আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? তোমাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আসলে আমি ভালো নেই, আমি অনেক অসুস্থ। সবাই আমার জন্য দোয়া করবে। আমি গাজীপুর সিটিতে চলে গিয়েছিলাম। আমার বাসা থেকে যেতে 10 মিনিট সময় লাগে, রিকশায় 30 টাকা বা 40 টাকা ভাড়া। আমি গিয়েছিলাম বাড়ির ট্যাক্স কত এসেছে, কয়েক বছর যাবৎ বাড়ির ট্যাক্স দেওয়া হয় না, সেটা জানার জন্য বা দিব এটা জানার পর আমি দোতলায় চলে যাই এই ভাইয়ার কাছে। ভাইয়াটা অনেক ভালো ইঞ্জিনিয়ার ভাইয়া। ওনার কাছে আমি অভিযোগ করি আমার মেন রোডে লাইট দেওয়ার জন্য, আমার বাড়ির সামনে যে মেন রোড তা লাইট দেওয়ার জন্য, এবং উনি আমার অভিযোগটি লিখে নেয় এবং খুবই ভালো ব্যবহার করে এবং আমাকে চা খাওয়ায়। কিছুক্ষণ বসে ওনার সাথে কথা বলে আমি জানতে পারি যে এখানে সিটিতে চাকরির জন্য লোক নেওয়া হচ্ছে। আমি আর কিছুই না জেনে আমি চেষ্টা করি মেয়র ভাইয়ার সাথে দেখা করার জন্য, আমাদের গাজীপুর জাহাঙ্গীর মেয়র, এবং ওনার সাথে দেখা করার জন্য সফল হই। সাথে আমার হাজব্যান্ড এবং চাচা ওনারাও গিয়েছিল। ওনারা যাবে না, আমি গিয়েছিলাম, কিন্তু আমার মতো মানুষকে ওখানে ঢুকতে পারে? হ্যাঁ, উনি সাধারণ জনগণের সাথে দেখা করে, কিন্তু তারা বাহিরে থাকে। ওনার ভিতরের যেগুলো জরুরি কাজ আছে ওগুলো শেষ করে, মিটিং শেষ করে উনি সাধারণ জনগণের সাথে দেখা করে। কিন্তু যারা ভাইয়ার দল করে বা বড় নেতা, তারা এই যে যেখানে ভিতরে ভাইয়া বসে আছে এখানে দেখা করে। তারপর আমি আমার বর এবং চাচা আসে, তাদের সাথে এই যে ভিতরে ঢুকে যাই এবং মেয়রের সাথে খুব সহজেই দেখা করি, কিন্তু কথা বলার সুযোগ হয়নি। আমি আবার চলে যাই তার বাসায়। আমি যেহেতু লোক নিচ্ছে, আমি একজনের জন্য চেষ্টা করি, তার বায়োডাটা জমা দেই এবং আমি একটু কথা বলার জন্য আবার মেয়রের বাসায় চলে যাই সকাল 9টায় এক ভাবিকে নিয়ে। বাসায় চলে যাওয়ার পর নিচতলা আমাকে বসতে দেয়। আমি আমার পরিচয় দেই, আমি যার ভাই বউ এবং আমার বরের নাম বলি। তা বলার পর আমাকে ঢুকতে দেয় এবং নিচে বসতে দেয়। নিচে কিছুক্ষণ বসে থাকার পর আমি দেখছি তেমন কোনো লোকজন নেই। হঠাৎ করে ওনার পিএ এসে আমাকে বলল, আপনি দোতলায় চলে যান। তারপর আমি দোতলায় চলে যাই। ওখানে গিয়ে দেখি ভালোই লোকজন আছে, আর রুমগুলো এত সুন্দর, মানে মানুষের বসার জন্য এত সুন্দর আয়োজন, খুবই ভাল লাগে। দোতলায় কিছুক্ষণ সময় কাটিয়ে উনি প্রথম সময় দেয় যাদের সাথে উনি মিটিং করে তাদেরকে।
ওনার মিটিং শেষে আমাকে ডেকে নেয়, আমি যাই এবং আজকে আমি ওনার সাথে কথা বলতে পারি আর খুবই কাছ থেকে কথা বলি, একটু আস্তে আস্তে কথা বলি, ওনার কানের কাছে কথা বলে আমি বাসায় চলে আসি। ভালোই লেগেছে, মেয়রের সাথে মনের কথাগুলো শেয়ার করতে পেরেছি। বাকিটা আল্লাহ ভরসা। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি জানি সফল হই। আর আমি খুবই অসুস্থ, খুবই অসুস্থ, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ জানি আমাকে কঠিন রোগ থেকে, কঠিন বিপদ থেকে আমাকে রক্ষা করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।